আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো নিয়ে আসলাম সন্ধ্যার পর থেকে একটা ভিডিও, আশা করছি ভালো লাগবে। সন্ধ্যার পরে হয়েছে দেখি আমার মেয়ে নিজেই খুব সুন্দরভাবে একটা ডো বানাই নিছে ও গুলগুলা বানানোর জন্য। তারপর হয়েছে ও তো আর গুলগুলা বানাইতে পারবো না, মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছিল এই ডোটা বানানোর পরে হয়েছে আমি ওরে প্রথমে হয়েছে ও কয়েকটা পিঠা বানাইছিল, কিন্তু ওইরকমভাবে হইতেছিল না, অত ছোটো মানুষ অতটা ইয়েও পারে না। তারপর হয়েছে আমি গিয়ে ওরে এগুলো বানাইতেছিলাম আর কি, ও মানে যত দূর পারছে তত দূর ইয়ে করছে। এগুলো হয়েছে আমি বানাই নিছি, হয়েছিল প্রথমে ফ্রাই প্যানে বানাই নিয়েছিল, কিন্তু ওইরকমভাবে দিতে পারতেছিল না, অল্প তেলের মাঝে দিতেছিল, সেজন্য গুল গুল হইতেছিল না। পরে হয়েছে আমি সুন্দরভাবে এই তো পিঠাগুলো বানাই দিলাম। সন্ধ্যার পরে আসলে এগুলো খাইতে খুব ভালোই লাগে। আর মাশাআল্লাহ ওরা মানে একদম পারফেক্ট হয়েছিল ডোটা, যার জন্য পিঠাগুলো খাইতেও খুব ভালো লাগছে। এরপর হয়েছে এরপরের ভিডিওটা ছিল পরের দিন বিকালবেলার। আমি হয়েছে বাড়িতে আসছি, আপা হয়েছে বিরিয়ানি বানাইতেছিল, বিফ বিরিয়ানি। এর মাঝে কিন্তু মোটামুটি বিরিয়ানির কার্যক্রম চলতেছিলই। তো চাউলটা ভাজার পরে হয়েছে গিয়া এই মহিষের গোস্তটা যে রান্না করছিল ওইটা মিশাই নিছে। তারপর হয়েছে চাউলটার সাথে তরকারিটা খুব ভালোভাবে মিশাই নিতেছিল। মিশানোর পর পর হয়েছে এর মাঝে দিয়ে দিছে গরম পানি। আর এইগুলো ছিল আমাদের ঘরের চাউল আর কি, হেতের চাউল। মাশাআল্লাহ বিরিয়ানিটা এত মজার হয়েছিল। অবশ্য আমি ভয়েসটা দিতেছিলাম বিরিয়ানির খাওয়ার পরে আর কি। তো এর মাঝে হয়েছে পানিটা যখন ভালোভাবে বলক এসে গেছে, তারপর চুলাটা একদম ডিম করে রেখে দিয়েছিল। তো এখন হয়েছে আমি বিরিয়ানিটা একটু উল্টাই দিতেছিলাম। এর মাঝে হয়েছে মোটামুটি বিরিয়ানিটা হয়ে গেছে। আমি হয়েছে আরেকটু উল্টাইয়া তারপর হয়েছে আবার কিছুক্ষণের জন্য রাইখা রেখে দিব। বিরিয়ানিটা অবশ্য আমার বোনেই সবটা রান্না করছে, আমি শুধু একটু উল্টাই দিছিলাম আর কি। মাশাআল্লাহ বিরিয়ানিটা দেখতে অসম্ভব সুন্দর ছিল আর অনেক মজার হয়েছে। আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।